ফর্টি ওয়ানের মাদারবোর্ড মাত্র পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকার। সঙ্গে কি থাকতেছে, র্যাম থাকতেছে, সামনে এখানে দেখতেছেন কুলিং ফ্যান, ভিতরে প্রসেসর রয়েছে এবং মাদারবোর্ড। অর্থাৎ আপনার এখন মাত্র এসএসডি এবং কেসিংটা হলে আপনার হয়ে যাবে। মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন। এই ডুয়েল কোর প্রসেসর রয়েছে, কোর টু do processor রয়েছে, অনেকগুলো আমাদের রয়েছে, একটি জাস্ট আপনার রিভিউ দিতেছি, তো এটা নিতে পারেন। এবং এখানে কুলিং ফ্যান পেয়ে যাবেন, সাথে র্যাম পেয়ে যাবেন, টু জিবি র্যাম পেয়ে যাবেন এবং প্রসেসর পেয়ে যাবেন। মাদারবোর্ড সহকারে আপনার পড়বে মাত্র পঁচিশশো টাকায়। আপনারা যারা ভালো মানের বা উন্নত মানের মাদারবোর্ড খুঁজছেন, এগুলো কিন্তু ইউজকৃত এবং ভালো, কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে এগুলো ইউজ করা হয়েছে। আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশান বক্সে নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে অনেকেই কিন্তু এই ধরনের মাদারবোর্ড খুঁজেন, একদম ফ্রেশ কন্ডিশান, কোনো রকমের প্রবলেম নাই। আমরা চেক করে আপনাদের দিব, অথবা আপনারা সরাসরি এসে নিতে পারেন, এটি নিতে পারবেন, আপনার সমস্যা নেই। একদম চেক চেক করে আপনাদের দেওয়া হবে। এটা একদম ফ্রেশ কন্ডিশান এবং ভালো রয়েছে। আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এ ধরনের প্রোডাক্টস কিন্তু খুবই টাফ ব্যাপার, ভালো মানের প্রোডাক্টস পাওয়ার আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আর এখানে দেখতে চাই ইন্টেল এর যে কুলিং ফ্যানটি সেটি রয়েছে এবং যেটি র্যাম থাকবে, র্যাম থাকবে ডিডিআর থ্রি র্যাম থাকবে, টু জিবি র্যাম থাকবে এবং পাশে এই পুরো মাদারবোর্ড পেয়ে যাবেন। মাদারবোর্ডটা হচ্ছে গিগাসোনিক রয়েছে, আসুস রয়েছে, ইসোনিক রয়েছে, আপনারা সব ব্র্যান্ডেরই পাবেন। হ্যাঁ, যারা যেটার প্রয়োজন আপনারা নিতে পারেন। আমি আপনাদের বলবো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে এগুলো আপনাদের দিব, কোনো রকম সমস্যা হবে না। আপনি পাঁচ বছর ইউজ করতে পারবেন, ওয়ারেন্টি থাকবে ছয় মাস, ছয় মাসের ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটি প্রোডাক্টসের, আপনারা নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন। এর আগেও যারা নিয়েছেন তারা জানেন যে আমাদের প্রোডাক্টস সবসময় ভালো মানের হয়ে থাকে, সব ধরনের প্রোডাক্টস আমরা সেল দিয়ে থাকি। তো এটি আপনাদের যাদের মাদারবোর্ড নষ্ট হয়ে গেছে বা আদার কোনো কেসিং নেই বা কেসিং ছাড়াই চালাতে চাচ্ছেন তাদের জন্য এটা ভালো হবে। তো ভিউয়ার্স, আজকের মতো এতটুকু, পরবর্তী দেখা।